নমস্কার বন্ধুরা, অমৃত কথা বাংলা চ্যানেলের নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। সনাতন হিন্দু ধর্মের ক্যালেন্ডার অনুসারে কৃষ্ণপক্ষের শেষ দিনই হলো অমাবস্যা। হিন্দু ধর্মে অমাবস্যা তিথিটি রয়েছে বিশেষ গুরুত্ব। বাংলার মাসে প্রথম বৈশাখ মাসে এর আর এই বৈশাখ মাসের অমাবস্যা তিথিটি বৈশাখী অমাবস্যা নামে পরিচিত। আজকের পর্বে আমরা জানবো এবছর বাংলা চোদ্দোশো একত্রিশ ইংরেজি দু হাজার চব্বিশ সালে বৈশাখী অমাবস্যা তিথি নিশি পালন, ব্রত উপবাসের সময়, গঙ্গা স্নানের শুভ সময়, দানের শুভ সময়, শুভ কর্ম ও অন্য কর্মের সময় সূচি। আর এর সাথে জানবো বৈশাখ মাসের তিথিতে আপনি শনি দোষ থেকে মুক্তি পেতে, পিতৃদোষ থেকে মুক্তি পেতে, কালসর্পদোষ থেকে মুক্তি পেতে কি কি কর্ম করতে পারেন, এমন কিছু উপায়। আর অমাবস্যার দিনটিতে যে কাজগুলি ভুলেও করা উচিত নয়। অমাবস্যা তিথিটি তো কেন রয়েছে হিন্দু ধর্মে এত বেশি, আসুন জেনে নিই আজকের পর্বে। বন্ধুরা, হিন্দু ধর্মে পূর্ণিমা তিথিতে যেখানে পূজা অর্চনা শুভ কর্মে জড়িত, দেব দেবী পূজা অর্চনার সঙ্গে জড়িত, সেক্ষেত্রে অমাবস্যা তিথি আমাদের পিতৃদোষের সঙ্গে জড়িত। অমাবস্যা তিথিতে পিতৃদোষের উদ্দেশ্যে শ্রদ্ধা, তর্পণ, পিণ্ডদান করতে বলা হয়। এতে পিতৃপুরুষেরা অত্যন্ত খুশি হয় এবং আমাদের আশীর্বাদ করে থাকেন। অমাবস্যা তিথিতে যে কোনো ধরনের মাঙ্গলিক শুভকর্ম নিষিদ্ধ থাকে। অমাবস্যা তিথিতে প্রেত কর্মে মানুষের জড়িত থাকে, তাই এই তিথিতে কোনো ধরনের শুভ কাজ করা হয় না। শুভ কাজের জন্য কোনো কেনাকাটাও করা উচিত নয়। এছাড়া অমাবস্যা তিথিতে নিরামিষ জাতীয় খাবার গ্রহণ করা উচিত। পেঁয়াজ রসুন ব্যবহার একেবারেই নিষিদ্ধ। অমাবস্যা তিথিতে হাতের নখ কাটা, চুল কাটা, দাড়ি কাটা, খতনা কর্ম নিষিদ্ধ। এছাড়াও বন্ধুরা, অমাবস্যা তিথিতে আরও কিছু কর্ম আমাদের ধর্মে বিক্ষিপ্ত রয়েছে। যেমন অমাবস্যা তিথিতে আমরা গাছের পাতা তোলা, ফুল পাতা ইত্যাদি কখনোই ছিঁড়া উচিত নয়। হয় যে গাছকে উপড়ে ফেলতে নয়, বলা হয় এতে ব্রহ্মা হত্যার মতো পাপ লাগে। অমাবস্যা তিথিতে কখনো অন্য খাবার খেতে নেই। অমাবস্যা তিথিতে পবিত্র নদীতে স্নান করুন এবং আপনার সাধ্য অনুসারে দান করুন, কিন্তু কখনোই অন্যের এঁটো খাবার খাবেন না, একেবারেই নিষিদ্ধ থাকে। অমাবস্যা তিথিতে আপনার বাড়ির নেতিবাচক শক্তিকে দূর করার জন্য ঘর মোছা জলের মধ্যে একটু লবণ বা নুন অবশ্যই মিশিয়ে দেবেন। সেই নুন জল দিয়ে আপনি ঘর মুছে ফেলবেন, এতে আপনার পরিবারের নেগেটিভ শক্তি দূর হবে। অমাবস্যা তিথিতে আপনাদের পুজোর ঘরে একটি ঘিয়ের প্রদীপ অবশ্যই জ্বালাবেন, এতে পিতৃ পুরুষেরা এবং দেবদেবীরা সন্তুষ্ট হন। অমাবস্যা তিথিতে বাড়িতে শ্রীমদ্ ভগবত গীতা পাঠ করতে পারেন। যদি পাঠ করতে না পারেন তাহলে শ্রবণ বা শুনতে পারেন, এতে কিন্তু আপনার কল্যাণ হবে। এছাড়া জেনে নিন অমাবস্যা তিথিতে শনি দোষ থেকে মুক্তি পেতে আপনারা কি কি করতে পারেন। অমাবস্যা তিথিতে শনিদেবের খারাপ প্রভাব দূর করার জন্য একটি ভালো তিথি এবং শনি এর সাড়ে সাতি থেকে শনি দশা আর মহাদশা থেকে যে কোনো ও খারাপ দশা থেকে মুক্তি পেতে অমাবস্যা তিথিতে, বিশেষ করে বৈশাখ মাসে অমাবস্যা তিথিতে শনিদেবের পুজো করতে পারে। শনি মন্দিরে গিয়ে কালো তিল, সর্ষে তেল, কালো বা নীল কাপড় দান করতে পারেন। শনিদেবের কবচ, শনিদেবের চালিসা পাঠ করতে পারেন। শনিদেবের কৃপা লাভ করবেন, শনি দশা থেকে মুক্তি হবে। পিতৃদোষ থেকে মুক্তি পেতে বৈশাখ মাসের তিথিতে আপনারা পিতৃদোষের উদ্দেশ্যে পিণ্ড দান করতে পারেন। বলা হয় কারো জন্মছকে যদি পিতৃদোষ থাকে তাহলে জাতক জাতিকা বহু ধরনের সমস্যার সম্মুখীন হন এবং জীবনে হাজার চেষ্টা করে উন্নতি করতে পারে না, সমাজে সম্মান হানি হয়ে থাকে। পিতৃদোষের আশীর্বাদ পেতে আরও একটি কাজ করতে পারেন, বাড়ির কাছাকাছি অশ্বত্থ গাছের গোড়ায় প্রদীপ জ্বালাতে পারেন। অশ্বত্থ গাছে জল নিবেদন করুন এবং সেখানে কিছু ফুল, নৈবেদ্য, ফল নিবেদন করতে পারেন, মিষ্টি রাখতে পারেন। এতে পিতৃদোষে পিতৃপুরুষেরা খুশি হয়ে থাকে। কাল সর্পদোষ থেকে মুক্তি পেতে অমাবস্যা তিথিতে নাগ নাগিনের পুজো প্রচলন রয়েছে। বলা হয় অমাবস্যা তিথিতে মহাদেবের অর্চনা করলে কাল সর্পদোষ থেকে মুক্তি পাওয়া যায়। এবছর বৈশাখ মাসের তিথিটি শুরু হচ্ছে চব্বিশে বৈশাখ ইংরেজি সাতই মে মঙ্গলবার চতুর্দশী শেষ হবে, অমাবস্যা শুরু হবে সকাল দশটা আটত্রিশ মিনিটে। অমাবস্যা তিথিটি থাকবে পঁচিশে বৈশাখ আটই মে বুধবার সকাল আটটা আটচল্লিশ মিনিটে পর্যন্ত। আটই মে বুধবার শুভকর্ম সকাল নটা সাতান্ন মিনিটের মধ্যে সম্পূর্ণ করতে পারে। ধ্যান ছেদন, ক্রয় বিক্রয়, বাণিজ্য এ সকল রয়েছে কর্ম উপকর্মের মধ্যে। অমাবস্যা ব্রত উপবাস আটই মে বুধবার, অমাবস্যা নিশি পালন মঙ্গলবার সাতই মে সাতই মে মঙ্গলবার গঙ্গা স্নানের সময় হল সকাল দশটা আটচল্লিশ মিনিটে এর মধ্যে। পূর্ণ তরঙ্গ গঙ্গা স্নানের সকাল দশটা আটচল্লিশ মিনিটের মধ্যে। সাতই মে মঙ্গলবার গঙ্গা স্নানের ভোর সহস্রী যোগে সহস্র নদা পুণ্যফল লাভ। আজকের পর্ব এই পর্যন্ত। পরবর্তী পর্বে নতুন বিষয় নিয়ে আপনাদের সঙ্গে কথা হবে। তাহলে সুস্থ থাকুন, ভালো থাকুন এবং পুরো ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। অমৃত কথা বাংলা চ্যানেলের সঙ্গে থাকুন।